পশ্চিম বর্ধমানের আসানসোলের কুলটিতে আজ তেইশে জানুয়ারিতে নেতাজির একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে কুলটির শাকতোরিয়া হুসুনিয়া মোড় তৃণমূল কার্যালয় থেকে এক মিছিল করে ডিসেরগড় সুভাষ মোড় স্থিত নেতাজি সুভাষ চন্দ্র বোসের মূর্তিতে মাল্যদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন কুলটি ব্লক সভাপতি বিমান আচার্য, তৃণমূল যুব নেতা চন্দন আচার্য সহ অন্যান্যরা।
আজকে তেইশ জানুয়ারি আপনারা জানেন যে আমাদের যিনি ন্যাশনাল হিরো, ভারতবর্ষের উপেক্ষিত নায়কের নাম সুভাষচন্দ্র বসু, তার একশো আঠাশতম জন্ম উপলক্ষে আমরা একটা বিরাট র্যালির আয়োজন করে বরাবর প্রত্যেক বছরই আমরা করি এবং আমাদের যে ন্যাশনাল হিরো ওনাকে আমরা শ্রদ্ধা জানাই। গতকাল আপনারা যেরকম উচ্ছ্বাস দেখলেন, আমাদের দেশবাসী যারা বলি, প্রকৃত যারা দেশবাসী নিজেকে বলেন যে আমরা মানে দেশের জন্য যারা বীর সন্তান কালকে যারা ছিলেন, আজকে মনে হয় তাদেরকে বেশি করে থাকা উচিত ছিল। কারণ যে দেশ দেশাত্মবোধ নিয়ে তারা আজকে মাতামাতি করছেন, সেই দেশকে যে স্বাধীন করার জন্য যিনি যে প্রাণ পর্যন্ত বিসর্জন দিয়েছেন আমাদের সুভাষচন্দ্র বোস, তাকে সম্মান জানানো কিন্তু বেশি দরকার ছিল। যদি সত্যি দেশভক্ত হয়ে থাকেন বিজেপির লোকেরা, তা আপনি কালকের থেকে আজকের দিনটা দেখুন যে ভারতবর্ষের কোথায় কোথায় সুভাষচন্দ্র বোসের প্রতিকৃতিতে মাল্যদান হচ্ছে, আপনি দেখতে পাবেন। পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কিন্তু আমাদের ন্যাশনাল হিরোকে যথাসাধ্যভাবে সম্মান কিন্তু জানাচ্ছি। তাই দেশাত্মবোধ এইসব ফালতু কথা বলে লাভ নেই, দেশাত্মবোধ আমাদের মধ্যে রয়েছে। দেখুন, সর্বধর্ম মিলে সম্প্রীতির বার্তা আজকে আমরা দিলাম নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে।
আজকে নেতাজির একশো আঠাশতম জন্মদিন উপলক্ষে আমরা হোসেনামোড় পার্টি অফিস থেকে বিশাল আকারে এখানে নেতাজি মাল্যদানে উপস্থিত হয়েছি।